আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, আমরা বাচ্চাদেরকে আকীদা সম্পর্কে একটু জ্ঞান দিয়েছিলাম যে আকীদা মানে কি। আসলে দেখেন, আল্লাহ পাক মানে কি, আল্লাহ তাআলা কে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, কিতাব আল কোরআন কি, ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব, সুন্নতে মুআক্কাদা, সুন্নতে গায়রে মুআক্কাদা, সুন্নতে জায়েদা, মুস্তাহাব, নফল, এই সমস্ত বিষয়, খুঁটিনাটি বিষয় অনেক সময় বাচ্চারা এটা জানে না। ওদেরকে ইনশাল্লাহ শেখানোর জন্য চেষ্টা করেছিলাম। তো পাশাপাশি ইনশাল্লাহ আপনাদেরকেও ইনশাল্লাহ একটু বলে রাখছি, আপনারা একটু ধারণা নেন ইনশাল্লাহ। আকায়েদ, আল্লাহ তাআলা কে, আল্লাহ পাক রব্বুল আলামিন কে, আল্লাহ তাআলার একটা সংক্ষিপ্ত পরিচয়। যিনি আমাদের মা'বুদ, অর্থাৎ যাহার ইবাদত আমরা করি, যিনি সর্বশক্তিমান, যাহার হুকুমে সমস্ত কিছু সৃষ্টি হইয়াছে এবং যাহার হুকুমে সমস্ত কিছু ধ্বংস হইয়া যাইবে, যাহার কোনো শরীক নাই, যিনি সমস্ত কিছু দেখিতে এবং শুনিতে পান, যিনি অনাদি অনন্ত, যিনি কিয়ামতের দিন আমাদের ভালো মন্দের বিচার করিবেন, তিনি হলেন আল্লাহ রব্বুল আলামিন। এখন আসি আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আল্লাহ পাক যুগে যুগে পথ ভ্রষ্ট মানুষকে হেদায়েতের জন্য সর্বগুণ সম্পূর্ণ নবী ও রাসূলগণকে বিশেষ বিশেষ কিতাব সহ পাঠাইয়াছেন, যাহারা বিপদগামী মানুষকে আল্লাহর বাণী দ্বারা হেদায়েত করিয়া তাহাদের মধ্যে শান্তি স্থাপন করিতে চেষ্টা করিয়াছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী এবং রাসূল, যাহার পর আর কোন নবী দুনিয়াতে আসিবেন না। তিনি শান্তির ধর্ম ইসলাম প্রচার করিয়াছেন এবং আল্লাহর বাণী সকলকে শুনাইয়াছেন। এখন আসি আমরা কোরআন শরীফ, আল্লাহর প্রেরিত ধর্মগ্রন্থ। ইহা শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর হযরত জিবরিল আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম এর মারফতে নাজিল হইয়াছে। ইহাতে মানুষের ভালো মন্দ ও যাবতীয় হুকুম আহকাম লিপিবদ্ধ আছে। প্রকাশ থাকে যে সর্বমোট আল্লাহ পাক রব্বুল আলামিনের 104খানা আসমানি কিতাব আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন। তন্মধ্যে 100টাকেই বলা হয় সহিফা, আর 4টাকে বলা হয় তাওরাত, জাবুর, ইনজিল এবং কোরআন। তো আমরা সবাই জানি তাওরাত হযরত মুসা আলাইহি সালাতু ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছে, জাবুর হযরত দাউদ আলাইহিস সালামের উপর নাজিল হয়েছে, ইনজিল হযরত ঈসা আলাইহি সালাতু ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছে এবং আল কোরআন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছে। এখন আসি আমরা হাদিস কাকে বলে। হাদিস হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলিয়াছেন এবং যা নিজে তিনি করিয়াছেন, অথবা তাহাকেও সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমিন তারা এটা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমর্থন করেছেন, মনোসমর্থন করেছেন, একে হাদিস বলা হয়। ফরজ, কোরআন হাদিসের অকাট্য দলিল দ্বারা যেসব হুকুম আহকাম নির্দেশিত হইয়াছে তাহাকেই ফরজ বলা হয়। যেমন 5 ওয়াক্তের নামাজ এটা ফরজ, রমজান মাসের রোজা রাখা এটা ফরজ, মালের যাকাত দেওয়া এটা ফরজ, এবং আপনার যদি সম্পদ বেশি হয় তাহলে একবার হজ করা এটাও ফরজ। ওয়াজিব কাকে বলা হয়? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাহা করিয়াছেন বলিয়া প্রমাণিত আছে, না করার প্রতি ওয়াইদ ভীতি প্রদর্শন হইয়াছে, তাহাই হলো ওয়াজিব। নিজে করেছেন এবং না করলে শাস্তি আছে, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটাকে বলা ওয়াজিব। যেমন আমরা দেখতে পারি বিতিরের নামাজ, এটা ওয়াজিব আমল। সুন্নতে মুআক্কাদা কাকে বলে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা তিনি করেছেন এবং না করার উপর কোনো ওয়াইদ নাই। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কেউ না করে তাহলে কোনো এখানে শাস্তির ব্যাপারে কোনো ঘোষণা নাই, এটাকেই সুন্নতে মুআক্কাদা বলা হয়। যেমন জোহরের 4 রাকাত সুন্নত নামাজ আছে ফরজ নামাজের আগে, সুন্নতে গায়রে মুআক্কাদা, এটাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে করেছেন বা মাঝে মাঝে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছেড়ে দিয়েছেন, এবং এটা না করার প্রতিও কোনো কি নেই, ওয়াইদ নাই, এটা কোনো শাস্তির কোনো ঘোষণা নাই। যেমন আসরের নামাজের ফরজ নামাজের আগে 4 রাকাত সুন্নতে গায়রে মুআক্কাদা আছে, কেউ যদি পালন করে তাহলে অবশ্যই সওয়াব পাবে, কেউ পালন না করলে কোনো গুনাহ নেই। মুস্তাহাব, মুস্তাহাব আর নফল দুটা একই মধ্যে পড়ে। তো সেটা হলো যেটা করলে আপনি সওয়াব পাবেন, না করলে কোনো গুনাহ নাই, সেটা হলো মুস্তাহাব আমল তথা নফল আমল। এই ছিল আমাদের আকায়েদের সংক্ষিপ্ত বিবরণ।